আমার ছেলেরা কেউ লাঠি ধরা ভুলে যায়নি, লাঠি ধরা বারণ আছে। একবার যদি লাঠি ধরতে বলি আপনার গাড়ি আস্ত থাকবে না, আপনার টিকি খুঁজে পাওয়া যাবে না। ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল ধারার গ্রাম কুশমুড়িতে দলীয় কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে তার নাম না করে ঠিক এই ভাষাতেই তাকে হুঁশিয়ারি দিলেন ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদ।
এই আমরাগড় থেকে যখন সিপিএম ঢুকিয়েছিল গোবিন্দপুর, ছুটিয়েছি রাস্তায় রাস্তায়। আপনাকে আজকে বলে দিলাম সোজা বাংলা ভাষায়, চমকাবেন না, ধমকাবেন না। একবার যদি রাস্তা ছেড়ে দিই, আমার ছেলেরা কেউ লাঠি ধরা ভুলে যায়নি। আমার ছেলেরা তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ কর্মীরা, যোদ্ধারা, সৈনিকরা লাঠি ধরতে ভুলে যায়নি, লাঠি ধরা বারণ আছে। আপনাকে আবার রিপিট করছি, লাঠি ধরতে ভুলে যায়নি, লাঠি ধরা বারণ আছে। যদি একবার লাঠি ধরতে বলে, তোমার গাড়ি আস্ত থাকবে না, তোমার টিকি খুঁজে পাওয়া যাবে না, তুমি এখানে থাকবে না, তোমার চামচেদের খবর নেওয়ার কেউ থাকবে না। কারণ তুমি কোনো আন্দোলন, কোনো সংগ্রাম, কোনো ইতিহাস থেকে উঠে আসোনি। তুমি গরিব শ্রমজীবী মেহনতির মানুষের পাশে থেকে এমএলএ হওনি।
উল্লেখ্য, রাজ্যে এসআইআর প্রক্রিয়ার মাঝে ইন্দাস ব্লক তৃণমূলের পক্ষ থেকে ওই এলাকায় মাইক প্রচার শুরু হয়। সেই প্রচার গাড়ি কুশমুড়ি গ্রামে গেলে বিজেপি বিধায়ক নির্মল ধারা বাধা দেন বলে তৃণমূল নেতৃত্বের অভিযোগ। আর সেই ঘটনার প্রতিবাদেই ওই সভা ও সভামঞ্চ থেকে বিরোধী দলের বিধায়ককে তৃণমূল সভাপতির হুমকি বলে জানা গেছে। সভা শেষে বিজেপি বিধায়ককে উদ্দেশ্য করে তার বক্তব্য প্রসঙ্গে ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদকে প্রশ্ন করা হলে নিজের অবস্থানে অনড় থেকে তিনি বলেন,
একটা প্রচার গাড়ি ছিল তৃণমূল কংগ্রেসের, সেই প্রচার গাড়িটা প্রচার করছিল বিজেপির বিধায়ক নির্মল কুমার ধারা। সেই টোটোওয়ালাকে এবং টোটোতে আমাদের যারা কর্মীবৃন্দ ছিল তাদেরকে হুমকি দিয়েছে, চমকেছে যে এই এসআইআর সচেতন নিয়ে যে সচেতন করা হচ্ছে সেটা নাকি করা যাবে না। তারই প্রতিবাদে আমরা রাজনৈতিকভাবে আজকে সভা করলাম। শুনুন, আপনাকে প্রথম কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের পর তিনি বলেছেন বদলা নয় বদল চাই। আমরা সেই মন্ত্রী বিশ্বাসী, যদি দিদিমণি একবার এই কথাটা তুলে নেন, আমরা তৃণমূল কংগ্রেস কর্মী যারা এলাকা বিশৃঙ্খল করতে আসছে আমরা নিজেরা বুঝে নিতে পারবো না। হুমকি নয়, হুমকির পাল্টা হুমকি বলুন। হুমকি দিয়েছে আজকে, আজকে বিধায়ক একটা টোটো টোটোকে আটকে বিধায়ক নিজে হুমকি দিয়েছে। তারই প্রতিবাদে গণতান্ত্রিকভাবে আমরা সভাটা করলাম।
ব্লক তৃণমূল সভাপতির বক্তব্যের কড়া প্রতিক্রিয়া দিয়েছেন ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল ধারা। তিনি বলেন,
ওরও জানা দরকার যে প্রতিটি ক্রিয়ারই একটা প্রতিক্রিয়া আছে। কেউ যদি ইট মারে তাকে তো পাটকেল খেতেই হবে, তাই না? সেটা ওরও জানা দরকার আছে। কারণ আর একটা কথা বলি, যে ও নাকি বলেছে যে বিধায়ক নাকি ফিতে কাটছে শুধু।
একটা বিধায়কের বছরে ষাট থেকে সত্তর লাখ টাকা তাকে ডেভেলপ করার জন্য দেয়। আপনারা শুনুন, সেই ষাট থেকে সত্তর লাখ তার এলাকা সতেরোটা অঞ্চল, তাহলে সেই সতেরোটা অঞ্চলে বিধায়ক কি কখনো রাস্তাঘাট করতে পারে? সেটা তার জানা থাকা দরকার আছে। বিধায়কের উপর যে আঙুল তুলছে, আর বিধায়কের কাজ কি না বিধানসভাতে মুখের সামনে, স্পিকারের সামনে আয়নাটা তুলে ধরা, যে আমার অমুক জায়গার অমুক রাস্তাগুলো খারাপ, সেই রাস্তাগুলো মেরামত করতে হবে। সেখানে বিধানসভায় বলার জায়গা, সেখানে আমি বারবার বলেছি, যদি আপনারা দেখতে চান আমি রেকর্ড আপনাদেরকে শুনিয়ে দেবো। ও তৃণমূল হয়তো মিথ্যা কথা বলে, বারবার মিথ্যা অপপ্রচার ছড়ায়, এই তো চলছে ওদের নোংরা কালচার, তাছাড়া কিছু নয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indas.